এখান থেকে 5 কিলোমিটার।
বলো। দলমা পাহাড়ের ভিউ। মনে হচ্ছে যেমন পৃথিবী নাই, আমরা আকাশে উড়ে উঠছি। আমরা আজকে দলমা পাহাড়ের পুরো মাঝ এলাকায় চলে এসেছি, পুরো পাহাড়ের উঁচুতে মাঝামাঝি, আর একটু বাকি আছে। তো এইটা একটু রেস্ট করা আছে, গাড়িগুলো একদম গরম হয়ে গেল। দারুণ ভিউ আছে। অযোধ্যা পাহাড়ের থেকে আলাদা রকম। এই আমরা চার বন্ধু বেরাই গেছি।
লাইভ না ভিডিও?
ভিডিও, লাইভ চলছে না।
টাওয়ার নাই।
এই উঁচু নিচু রাস্তা, এবার নিচের দিকে যাচ্ছি যে। হ্যাঁ, এই যে নিচু রাস্তা, উঁচু আর নিচু, এদিকে পুরো ঘন নালা, নালার মধ্যে রাস্তা। একটা মানুষজন দেখতে পাচ্ছি না পাহাড়ে। জানি না এই রাস্তাটা কোথায় যেয়ে শেষ হয়েছে, না এটাই শেষ ছিল।
হ্যাঁ, হোলি গেলে যেমন। শ্যামল ফোন গেছে। রাইট। ঘন গভীর জঙ্গল, এই জঙ্গলে হাতি বেড়ায়। একদম পুরো হাই উঁচুতে উঠছি আমরা, পাহাড়ের উঁচুতে। এই নিচের দিকে দেখুন, দারুণ একদম উঁচু রাস্তা, উঁচু নিচু রাস্তা। অযোধ্যা পাহাড়ের থেকে ভিউটা ভালো লাগছে এখানে, খুব সুন্দর ওয়েদার, একদম চারিদিকে গাছপালা, রাস্তাটা একদম ছায়া রাস্তা, কোনো রোদ নাই, মনে হচ্ছে শীতকালে ঘুরে বলছি। এই রাস্তার শেষ যে কোথায় সেটা আমরা দেখতে চাই। এবার আমাদের চালাচ্ছে ভক্তিবাবু, আমাদের বাহন। ঠিক না একটু। পাহাড়ি জঙ্গলে আমাদের ঘোরাঘুরি চলছে আজকে হোলির ছুটিতে। এই যে অরণ্য, হাতি welcome, Timna wild.
Dalma.
হ্যাঁ?
দলমা।
দলমা।
বাবা, ভালুক আছে।
ভালুক আছে।
ভালুক আছে।
ভালুক আছে।
ও, হে, ভালুকগুলা।
ওই ভালুক।
কোন ধারে?
দাঁড়াও, এখানে দাঁড়াও। এই যে পাহাড়ের উপর দলমা রেঞ্জ ফরেস্ট অফিস এটা।
দলমাটা 5 কিলোমিটার।
এই যে টপ 5 কিলোমিটার। এই যে আমাদের চলে এসেছি আমরা টপ পয়েন্ট। আরও 5 কিলোমিটার আছে টপ পয়েন্ট যেতে। এটা আমরা সেই ফরেস্ট অফিস চলে এসেছি। এরপর রঞ্জিত, রাস্তা কোন দিকে? আমাদের গাইড মাস্টার।
না, না, একবার আসি ভুলে
ঢুঁড়তে হবে। এই তো পিন্দাড় বেড়া রেস্ট হাউস যাচ্ছে রঞ্জিত আর আমাদের সরিন, আর আমরা এই বাবু আমাদের গাড়ি রেডি আছে, বলছে পাহাড়ের উঁচু আগে উঠতে হবে, তারপরে দেখা যাবে।
আগে ঢেঁচু।
আগে ঢেচু না উঠলে মন শান্তি নাই আসে, ছুটিটা কাজে না লাগালে। দারুণ ভিড়।
হ্যাঁ ভালো হতো বুঝলি, এখানে বউকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তো বদিকে নিয়ে আসতে পারতি, তাহলে আমরা এক্সট্রা আরো গাড়ি আনছি।
ঠিক, তখন আমাকে জোপে খুঁজতে হবে।
হ্যাঁ
ওই WB 56 West বেঙ্গলের গাড়ি।
ওয়েস্ট বেঙ্গলের গাড়ি। বান্দার পালাচ্ছে আমাদেরকে দেখে। হ্যাঁ রে দেখ, আর কিছু নাই, হাতি মাতি ওই ঝাড়খণ্ড ওখান দিক থেকে ইয়ে করে যায়।
হ্যাঁ,
রঞ্জিত আয়।
4-5 কিলোমিটার বাইকে যেতে হবে।
মানে কেউ যদি নিরিবিলি পরিবেশ চায়,
ওই যে দূরে রাস্তা,
হ্যাঁ,
হ্যাঁ শান্তিতে,
জামশেদপুর শহর, ওই রাস্তাতে ডিমনা লেকও আছে, সামনেই আছে।
তাহলে এখানে
ওই যে শহরটা দেখতে পাওয়া যাচ্ছে। দেখ এই আকাশটা পরিষ্কার থাকলে ভালো লাগে।
আকাশটা পরিষ্কার থাকলে দেখা যেত, দারুণ ভিউ আছে বাবু এই পাহাড়ে।
বুঝলি?
এই যে আমাদের তিনজন আছি আমরা, রঞ্জিত নিয়ে চারজন আমাদের গাইড, রঞ্জিতকে গাইডে করে দিয়েছি।
একদম গাইড আছে।
হ্যাঁ দারুণ ভিউ দেখো, রাস্তাটা একদম হাইওয়ে রাস্তার দিকে আছে। আর ওইটা হলো আমাদের গেস্ট হাউস। কি গেস্ট হাউস নামটা?
কি জায়গাটা
পেটরা বেড়া গেস্ট হাউস। এইখান থেকে দারুণ ভিউ, এদিকে টাটা জামশেদপুরের। এটা সবাই বুকিংও করতে পারো, অনলাইন বুকিং। দারুণ অফবিট জায়গা নাকি,
ঠিক নাই, কিন্তু এখানকে বেশি জন আসে না।
বেশি জন আসে নাই, অফবিট নাই কিন্তু বেশি জন আসে নাই,
আর বক্তব্য পড়লে কি হবে?
পড়লে একদম নিচে চলে যাবে। রঞ্জিত বাবু বল কিছু, এটা কেমন লাগছে দলমা পাহাড়?
এটা মানে এমনি আমাদের ঠিকই আছে, এমনি আরও যারা মানে একা একা ঘুরতে পছন্দ করে বা নিরিবিলি জায়গা, তাদের ক্ষেত্রে আরও ভালো সুন্দর জায়গা, কোনো ভিড় ভাড়াক্কা নাই।
হ্যাঁ দারুণ,
নাহলে এই আজকালের দিনে এখন অযোধ্যা যদি যাই সেটা মানে পরব লাগে থাকবে।
এখন তো পরব লাগে থাকবে যেতে।
হ্যাঁ বিরাট।
তো এইদিকে রঞ্জিত তো তুই তো অযোধ্যায় তো ঘুরে আছি, তো এইদিকে কাউকে আনি নাই?
সেদিন তোর চোখ। হ্যাঁ, ওদিকে এখনো আনিনি টুরিস্ট কাউকে, এবারে দেখি কেউ যদি আসতে ইন্টারেস্ট হয়তো।
ভালো জায়গাটা আছে, দারুণ, মানে দেখার মতো,
হ্যাঁ, জায়গাটা আমি দেখার মতন, মানে যারা বন জঙ্গল বা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য।
ভালোবাসে তাদের দারুণ আছে, প্রকৃতিকে যারা ভালোবাসে তাদের জায়গাটা দারুণ সুন্দর জায়গা।
চারিদিক জঙ্গল, মানে একদম দারুণ পরিবেশ,
শুধু এই জায়গাটা ঘোরাঘুরি করে একটা দিন মানে কাটান নিয়ে যায়।
দারুণ দারুণ। এই জায়গাটাতেই থাকে একটা দিন আরামসে কাটানো যায়।
আর গেস্ট হাউসটা দারুণ জায়গায়।
ওই উপরটাই ওয়াচ টাওয়ারটা চেপেছ হয়ে গেছে। এই যে একটা দারুণ ভিউ পয়েন্ট, আমাদের সরিন বাবু চলে এসছে।
ভাই ফটোগুলো তুলো, ফটোগুলো।
এই ফটোগুলো তুলো। হ্যাঁ, একদম নেটওয়ার্ক নাই এইখানে, একটু নেটওয়ার্ক নাই পাহাড়ের উপরে।
নেটওয়ার্ক নাই,
এটা কেমন ইকো হয়েছে। এই যে এটা টুরিস্ট লজ।
হরিণের প্রি ওয়েডিংটা এখানে হবে।
হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি।
জঙ্গলে নাম দেবো নাকি?
বেশ, এটা গেস্ট হাউস। এইখানে একটা ওয়াচ টাওয়ার আছে, তো এটা উঠা যায় কি নাই একবার জানতে হবে কাকাদের কাছে।
টাকা দেবে দেখা।
হ্যাঁ,
উঠা যায়, কুকুর উঠছে।
পুকুর উঠছে তো, মানুষ উঠা যায় কি নাই সেটা দেখতে হবে।
উঠতে গেলে কুকুরে হামলা করছে।
হুম,
হেলমেটগুলো সব ওখানে রেখে দিই, আগে থেকে রাখ।
ইউটিউবে দেখতে পাবে কি করছে।
ভাইকে আবার ইউটিউবে অ্যাক্টিভ হলো নাকি?
অ্যাক্টিভ করতে হবে এই ভিডিওটা হলো, অনেকদিন পর ছাড়ব। এই যে আমাদের বাবুরা কালকে কালকে লজে এসেছিল, আজকে বাড়ি যাচ্ছে, চেক আউট হয়ে গেল।
পয়সা পাতি হয়েছে নাকি? আজ বাড়ি চেক আউট করলাম।
এই যে আমাদের এই রিসোর্টে গেছিলাম, এই যে আমরা বাইকে যাই। এটা ফুল ভিউ পয়েন্ট।
পুরো 360 ভিউ পাবে, বিভৎস হাওয়া তেমনি।
এই যে এদিকে ভিউ পয়েন্ট, পুরা পাহাড়ের ভিউ, দলমা রেঞ্জ। এই যে দলমা রেঞ্জ, দলমা পাহাড়।
এই যে ফুল আমাদের রঞ্জিত ব্লগার আসছে, আর আমি টুকু করছি ভিডিও ছাড়তে হবে।
তাই
উপরটায় উঠা যাক।
এই লাস্টের ডালটা
না, ওটা বেশি ঢাল আছে।
না মানে দিয়েছিল তো, আর হঠাৎ করে বোঝা গেল না আপনার।
ডুবেছিল, বুঝে গেল না আপনার। এই সময় তো ওপরটা ভালো, চলো যতক্ষণ একদিকে ডুবো সার্থক হলো ওটা।
চলো চলো চলো, এখানে ভিড়টা আছে। মনটা শান্তি এলো যে বাবু যে একটা জায়গায় আসছে।
ঠিক আছে, কি বলবো,
Reel reel reel.
না, নিচের সিঁড়িটা খাড়াই, ওখানে কেউ জুতো স্লিপ করতে পারে।
12টা বাজছে।
হ্যাঁ,
এখানে একটু একটা চাদর চাটাইলে গেলে তারপর
ঘুমটা বেশ হতো।
ও গেস্ট হাউসের কি দরকার, ঘুমান দিলি তো
যেত,
হ্যাঁ,
তাহলে
আমরা কি। হ্যাঁ দারুণ জায়গা,
রাতের বেলা একদম অনেক সুন্দর। তবে কি এই মালটা
বাবা মন্দির। এবার আমরা উঠছি, জুতা
মেয়ের এখন লারি
দাঁড়িয়ে কি উঠতে হবে?
জুতা পরে উঠে যাচ্ছি, জুতা খুলে।
বাবু সৌরিন বাবু উঠলো, হাই করলো, ফটো ফটো আপনাদেরকে দেখা যাবে।
এখানে ভিউটা দেখে যা,
এখানে ভিউটাই আলাদা। এইখানে এদিকে হ্যাঁ টাটা শহরটা দেখা যাচ্ছে।
সত্যি দেখা যাচ্ছে।
হ্যাঁ, দারুণ দারুণ ভিউ। এটা ডিমনার দলমা পাহাড়ের শিব মন্দির। সেই মন্দিরের থেকে এইদিকে ভিউটা দেখা যাচ্ছে, জামশেদপুরের ভিউ। এদিকে হোটেল হিল ভিউ। এই যে জয় শ্রীরাম। এই তো সামনে ওয়াচ টাওয়ার আছে এদিকটায়, ওয়াচ টাওয়ারটা, ওয়াচ টাওয়ার হ্যাঁ,
ওই সাইডে
এদিকে ওয়াচ টাওয়ারটা আছে, দারুণ ভিউ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। খাড়ে দে, খাড়ে দে,
খাড়ে দে, খাড়ে দে,
আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, এক খাড়া
আর দিস না।
এরকম নাই,
তো লুটিয়ে নিবে তুই ভাবছি কি?
সব পুরাই গেল। বিস্কুট লে পড়ে পড়ে আয়, এই তুই নে চলে।
হ্যাঁ।
আর প্যাকেটটা ফেলি না,
ওইটা ডাস্টবিন দিয়ে ডাস্টবিন।
দেখেছিস?
এ বান্দর, এই খাবি নাকি রে?
খেদাড়বে তুমি।
চার্জ কি আছে? এই যে দিলমা ডিমনা ভিউ পয়েন্ট, একদম টুরিস্ট ভিউ পয়েন্ট। আমরা টপ ভিউ পয়েন্ট থেকে নামছি। এই যে আমাদের দুটা বাইকে চারজন, রঞ্জিত বাবু আর আমরা। চা খাবো।
হ্যাঁ, এর দোকান হবে
পুরা হোলি খেলে, হোলি খেলা হলো হোলির দিনে।
বাস বাস।
এইটা আমাদের আছে দলমা মাতা মন্দির। মাতা মন্দিরে উঠা যাক।
তো এইটা কি বটে না বটে কবির বলে বলে যাবে।
এই জুতা পরে
কি আমি?
হ্যাঁ।
এটা বড় দলমা মাতা মন্দির। এই মন্দিরে মানে গুহার ভিতরে মন্দিরটা আছে।
জুতা পরে লেখা নাই তো, জুতা খুলিয়ে?
না,
না, গুহায় কথা তো
গুহায় কোথা আর তুমি ই করবে। এই যে মাতা মন্দিরের ঘন্টা দিয়ে দিলাম। জয় মাতা দি।
তো এইখানে গুহার ভিতরে একটা মন্দির,
গুহার ভিতরে মন্দির, গুহার ভিতরে সিঁড়ি আছে।
এই শালা আমি ভিডিও স্টার্টই করি নাই।
দারুণ মন্দির গুহার ভিতরে।
এইখানে একটা মন্দির আছে গুহার ভিতরে। এটা মানে এখানে মাতা মন্দির। অন্য কোনো এখানে যে ঘন্টা টাঙা আছে।
কিন্তু ঢোকা যাবে আর জুতা পরে?
না না না, আর নাই,
উচিত নেই।
দেখো লোক নিয়ে আসছে।
দমে আছে, এলে রোজগার করছে না টুরিস্টরা রোজগার করছে এটা।
এ ভেতর যাবে নাকি?
না না, জুতা পরে যাবে।
এই যে মাতা মন্দির পাথরের নিচে।
ঢুকে তো সব আছে তো,
হ্যাঁ
সবাই দেখেছি।
লেস। এই যে ভিতরে মাতা মন্দির,
ভিতরে কবিরাজ শরীর চলে গেছে।
এই যে মাতা মন্দির, দারুণ। জয় মা।
দারুণ ঠান্ডা, মাতাজি দারুণ ঠান্ডা জায়গায় আছে। এই যে মাতা মন্দির থেকে আমরা নিচে যাচ্ছি।
কেমন আছে পাথরগুলো? হ্যাঁ,
হরন বাজছে বাবা এখানে
কি হয়েছে?
বলছি, এখানে দাঁড়াইছিলাম,
থাম থাম থাম।
দাঁড়াবে? হোটেল হিলভিউ গার্ডেন। এখানে আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হলো। এই যে খাওয়া দাওয়ার পর আমরা একটু চিলড্রেন পার্ক দিকে যাচ্ছি। ওইদিকে আছে রুমগুলা।
কবিরের খেলার দরকার, আর এখন খেলার বয়সে যায়নি।
তোমরা বুড়াই গেছো নাকি? এবার আমরা এই পার্ক দিকে যাই।
সব থেকে বেশি সব থেকে বেশি বড় আমি
খুব সুন্দর একটা হোটেল।
এনার্জি লস হয়ে গিয়েছে।
আসুক একটু।
হ্যাঁ, আসছে, ওটাই বটে, ওটার জন্য তো ওয়েট করছি।
এই যে হোটেল হিলভিউ, হিলভিউ হোটেল।
এদিকে রুম আছে, প্লাস এদিকে
নিচে কি হবে?
নিচে জিম স্পা হবে নিচে বেসমেন্ট, আর এটা আবার হল হবে, পুল পার্টি আছে।
আচ্ছা, বাহ, সুন্দর।
বড় পার্টি বটে আর মালিক।
অনেক বড় বাড়ি।